বর্তমানে দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতার প্রাণকেন্দ্র কলেজ স্ট্রিটে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার পিছনে একটা ছোট্ট আকর্ষণীয় ভিড়। ভিড়টা কেন? হ্যাঁ, দাঁড়িয়ে রয়েছি কলকাতা হেরিটেজ হেয়ার স্কুলে। আজ পয়লা সেপ্টেম্বর, এই দুশো আট বছরের স্থাপত্যের আজকে ফাউন্ডেশন ডে বা জন্মদিন। বিশাল প্রোগ্রামের আয়োজন ডিরোজিও হলে এবং সকাল থেকে ডেভিড হেয়ারের মূর্তিতে মাল্যদান এবং বিশিষ্ট কিছু ব্যক্তিদের আগমন ঘটেছে। সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো, স্কুলের প্রধান শিক্ষকের কথা আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন যাই এবার সোজা প্রেসিডেন্সির ডিরোজিও হলে।
এবছরের পয়লা সেপ্টেম্বর স্কুলের ফাউন্ডেশন ডের পাশাপাশি মহামতি ডেভিড হেয়ারের দুশো পঞ্চাশতম জন্মবার্ষিকী, তাই অধিক অতি অধিক অধিক একটা গুরুত্ব পেয়েছে এবং আমাদের কাছেও অনেক বেশি দায়িত্ব বর্তেছে আমাদের ওপরে। সেই হিসেবে সেটাকে মাথায় রেখে, স্মরণে রেখে আমরা আমাদের যে পার্শ্ববর্তী সরকারি স্কুলগুলো আছে তাদেরকে নিয়ে, মানে বেথুন সাহেবকে নিয়ে বেথুন স্কুল, ডিরোজিও সাহেবকে নিয়ে হিন্দু স্কুল এবং বিদ্যাসাগর মশাইকে নিয়ে সংস্কৃত কলেজের স্কুল আর হেয়ার সাহেবকে নিয়ে হেয়ার স্কুল, যে মনীষী তর্পণের যে তীর্থক্ষেত্র এখানে তৈরি করেছে, এটা একটা বিরল এবং ব্যতিক্রমী একটা অনুষ্ঠান। এসছিলেন যে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী হিসেবে মনোজ তিওয়ারি, তিনি এসেছিলেন এবং উদ্বোধন করেছেন। তার সঙ্গে আমরা পেয়েছিলাম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব ডক্টর প্রিয়দর্শিনী মল্লিককে, তার সঙ্গে আমরা পেয়েছিলাম ডক্টর সোমনাথ ভট্টাচার্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এবং আরও বিশিষ্ট সমস্ত অতিথিবৃন্দ, তারা সমৃদ্ধ করেছেন।
প্রায় কতজন ছাত্রদের আজকে ভেতরে কাজ চলছে?
আজকে ভলেন্টিয়ার আছে প্রায় একশো, কারণ ছোট ছোট বাচ্চারা আছে, বাইরের স্কুল থেকে এসছে, তাদেরকে ছোট ছোট বাচ্চাদের একটা অডিটোরিয়ামের মধ্যে নিয়ে গিয়ে এতক্ষণ বসিয়ে রাখাটা কিন্তু খুব মানে ওদের কাছেও চাপের, আমাদের কাছেও চ্যালেঞ্জিং। কারণ একটা প্রি প্রাইমারির বাচ্চা বা ক্লাস ওয়ানের বাচ্চা এতক্ষণ বসে থাকতে ওরা পারে না। সেই মতন আমরা ওদের জল বা টিফিন বা ওদের এই যে ভলেন্টিয়ার এত সংখ্যক রাখা হয়েছে, কারণ ওরা ভাইদেরকে বাইরে নিয়ে যাচ্ছে, জল খাইয়ে নিয়ে আসছে, বাথরুম করে নিয়ে আসছে, আবার হাত ধরে এনে বসিয়ে দিচ্ছে। এই জন্য ভলেন্টিয়ার বেশি। আর ছাত্ররা খুব উৎসাহী, হেয়ার স্কুলের ছাত্ররা, স্যার আমরা ভলেন্টিয়ার হবে। কালকে রাতে এমনকি আজকে সকালেও আমার কাছে এসে, স্যার আমি ভলেন্টিয়ার হতে পারবো না। তাই বললাম সবাই ভলেন্টিয়ার, স্কুল তোদের, সবাই ভলেন্টিয়ার।
আমাদের একত্রিশ জন স্টুডেন্ট পারফর্ম করেছে। দিবা বিভাগ, প্রাত বিভাগ মিলিয়ে বাচ্চারা তো দেখতেই পাচ্ছেন যে ছোটরা ক্লাস ফোর ও থ্রি এরাও পারফর্ম করেছে এবং ওরা স্টেজ ফ্রি, অসুবিধা খুব একটা হয়নি, তবে শেখাতে তো সময় লাগে। মোটামুটি আমরা বাচ্চাদেরকে তিন চার দিনই পেয়েছি, কারণ ওদের তো মর্নিং স্কুল, সেই সময়টা বাদ দিয়ে ওদেরকে পেতে হয়। আর আমাদের মেয়েরা সাত দিন হয়তো টানা রিহার্সাল করতে পেরেছে, সাত দিনের বেশি নয়।
ম্যাম
তার মধ্যেও কেউ থাকেনি, কেউ আসেনি, প্রক্সি, এরকম নিরন্তর চলেছে।
ম্যাম সব থেকে মেন যে আকর্ষণ দেখলাম আমরা যে আজকে এই আপনাদের অনুষ্ঠানটায়, প্রোগ্রাম চলাকালীন, অনুষ্ঠানটা চলাকালীন স্টেজের ছোট্ট একটা কোনায় একটি আমরা খুদেকে দেখলাম, তিনি একটা কাগজের উপর বেথুন সাহেবকে স্কেচ করছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আইডিয়াটা কীভাবে এলো, তার নামটা একটু যদি বলেন আর সম্পূর্ণ বিষয়।
আচ্ছা, দশম শ্রেণীর ছাত্রী শ্রুতিশীল, ও খুবই ভালো ছবি আঁকে। প্রথম আইডিয়াটা পেয়েছি আমরা বারোই আগস্ট থেকেই, এই বছর বারোই আগস্ট আমরা একটি বোর্ড সাজাই, যেখানে আমারই হঠাৎ মনে হয়েছিল যে প্রত্যেকবার বোর্ডটায় অন্যান্য ফুল, কলকা ইত্যাদি সাজানো হয়, তো ও তো ভালো আঁকে, তো ওকে দিয়ে একটা প্রতিকৃতি করানো যাক না কেন। তো সেই বোর্ডে ওর প্রথম হাতে খড়ি আর কি অনুষ্ঠানের মধ্যে, কিন্তু সেইটা ওই অনুষ্ঠান চলাকালীনও করেনি, ও আগে বোর্ডের মতো করে রেখেছিল। কিন্তু ও যেহেতু ভালো আঁকে এবং আঁকার নিয়মিত চর্চার মধ্যে আছে, তো ওকে আমরা এই প্রস্তাব দিই। ওদের ওকে অনেকটা যেভাবে ওকে বোঝানো যায় যে কিভাবে করতে হবে সেইটা ও করে। তবে এই আইডিয়াটা এই বছর আমরা বেথুন সাহেবকে নিয়ে প্রথমবার করেছি। যে বছর বিদ্যাসাগর মশাইয়ের দ্বিশত জন্মবার্ষিকী অনুষ্ঠান আমরা পালন করেছিলাম আমাদের অ্যানুয়াল ফাংশানে, বার্ষিক অনুষ্ঠানে, সেখানেও আমরা আমাদের অনুষ্ঠান চলাকালীন বিদ্যাসাগর মশাইয়ের এরকমই প্রতিকৃতি লাইভ করেছিলাম।
হেয়ারের সঙ্গে সংস্কৃত, বেথুন, হিন্দু স্কুল একটা সমারোহ কিন্তু আমরা ভেতরে দেখতে পেলাম ডিরোজিও হলে। ক্যামেরায় সায়ন বসাকের সঙ্গে অর্কপ্রভ চক্রবর্তী, রাশকাট।